গণমাধ্যমের টুটি চেপে ধরা যুগে একটা গণঅভ্যুত্থানের সত্য খবর তুলে ধরাটা সহজ ছিল না মোটেও। কিন্তু কাউকে না কাউকে বলতেই তো হয়। হাসিনা সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে সব রকম ঝুঁকি নিয়ে ছত্রিশ জুলাইয়ের চিত্র তুলে ধরেছিল মানুষের কাছে। কেবল তাই নয়, চ্যানেল টোয়েন্টি ফোর বার্তাকক্ষ সেদিন হয়ে ওঠে ইতিহাসের আঁতুর ঘর। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু, তার পরিণতি এখন দেশ জুড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে। পূর্ব ঘোষিত সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু আজকে
কিছুটা কৌশল কিংবা না পারতে না, অনেকটা নিয়ন্ত্রিত সম্প্রচারে শুরু হয় পাঁচ আগস্ট চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল।
ছিলেন এবং আইন শৃঙ্খলা
তখনও ঢাকা সহ দেশের নানা জায়গায় কারফিউ ভেঙে রাস্তায় বের হওয়া ছাত্র জনতার ওপর চলে নির্বিচারে গুলি।
পাশাপাশি এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে
সময় গড়ায় বদলাতে থাকে পরিস্থিতি। কানাঘুষা শুরু হয় রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেছেন তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina.
বিশেষ টিম এখানে রয়েছে।
দর্শকদের আমরা জানাতে চাই, গণভবনের দিকে ঢুকে যাচ্ছে সাধারণ জনগণ।
ততক্ষণে মানুষের আর বুঝতে বাকি থাকে না পালিয়ে গেছেন sheikh hasina, যে খবর সেদিন সবার আগে প্রচার করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর।
গণ অভ্যুত্থানে পতন হলো sheikh hasina সরকারের।
That the Bangladesh Prime Minister has resigned.
যে অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয় তাও বিশ্ববাসী দেখে চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়।
sheikh hasina পালিয়ে গেছে, এই ফুটেজটা আমাদের হাতে এসে পৌঁছালো। আমি নিজে এই নিউজটা প্রেজেন্ট করলাম এবং এই ব্রেকিংটা দেওয়ার পর পুরো bangladesh আমার মনে হয় টিভির সামনে থেকে আর উঠতে পারেনি।
বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকে যে
জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান।
আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে।
সন্ধ্যায় জুলাইয়ের অগ্রসৈনিকরা জাতির সামনে হাজির হন এই স্টুডিও থেকেই।
আমাদের যে এক দফা দাবি ছিল সেটি ছিল এই স্বৈরাচারী sheikh hasina সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ।
জি,
আমার মনে হয় যে আসলে যতদিন থাকবো, সাংবাদিকতা করব, ততদিন ওই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট সব সমন্বয়ককে সঙ্গে নিয়ে যে সাক্ষাৎকার, সেটা আসলে সবসময় মনে থাকবে।
আমরা একটি
দেশি বিদেশি সব গণমাধ্যম ছুটে আসে এই ঠিকানায়।
আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব।
দর্শকরা যা দেখেছেন টিভির পর্দায় কিংবা অনলাইনে তুলে ধরেছেন যারা, এ নেপথ্যের কারিগর, তারাও শিউরে ওঠেন সেদিনের কথা মনে করে।
গণমাধ্যম হিসেবে আমরা কিন্তু sheikh হাসিনাকে ফেলে দেওয়ার জন্য কাজ করিনি, আমরা শুধু আমাদের কাজটা করেছিলাম। এখন মানুষ আমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সেটা তাদের বিষয়। মানুষ যেটা দেখেছে সেটা হয়তোবা বলতেছে যে আমরা সত্যটা বলতেছিলাম বলে হয়তোবা মানুষ আমাদের কাছে সেই আস্থার জায়গাটা নিচ্ছিল যে না, চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের পক্ষে আছে।
চ্যানেল টোয়েন্টি ফোর অবচেতনভাবে ইতিহাসের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। চ্যানেল টোয়েন্টি ফোর কিন্তু সচেতনভাবে এই সমস্ত ঘটনা পরম্পরার অংশ হতে কখনোই চায়নি, কিন্তু ইতিহাস রচিত হয়ে গেছে যখন পাঁচ আগস্ট, তার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র চ্যানেল টোয়েন্টি ফোরকে বলা যায়।
পাঁচ আগস্টের ব্যাখ্যা কিভাবে হবে ভবিষ্যতে তা হয়তো সময় বলে দিবে, কিন্তু ছত্রিশ জুলাইয়ের পেছনে দেড় হাজারের বেশি মানুষের যে আত্মত্যাগ তা লেখা থাকবে ইতিহাসের পাতায়।
চব্বিশের উত্তাল সেই সময়ে যখন ইন্টারনেটবিহীন সারা দেশ, তখন তথ্যযুদ্ধে কে এগিয়েছিল নিশ্চয়ই দর্শকরা সে বিবেচনা করেছেন। দেশের বড় একটি যে পরিবর্তন হয়ে গেল এক বছর পরে এসে নিশ্চয়ই সেই হিসেব করছেন দর্শকরা যে তখন গুটি কয়েক মিডিয়া ছিল যারা চেষ্টা করেছেন যা ঘটনা তাই প্রচার করার। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.